আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education এর পক্ষ থেকে। চলে এসেছি দেখো এই প্রশ্নটি সমাধান করতে। প্রশ্নটি রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশের একটি প্রশ্ন, জ্যামিতির প্রশ্ন, বুঝতে পারছো। এই প্রশ্নটি আমরা এখন সমাধান করব। দেখো বলা হচ্ছে ত্রিভুজ এবিসি একটি সমবাহু ত্রিভুজ যার মধ্যমা হচ্ছে এডি। ভালো করে বুঝো, একটা ত্রিভুজের কথা বলা হচ্ছে যার মধ্যমা কি এডি। আচ্ছা দেখো, সমবাহু ত্রিভুজ বলতে আমরা বুঝি এমন একটা ত্রিভুজ যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। তো যদি আমি এই ত্রিভুজটাকে সমবাহু ত্রিভুজ মনে করি যে ত্রিভুজ এ বি সি এটা সমবাহু ত্রিভুজ, তাহলে এর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। এবং বলা হয়েছে মধ্যমা এডি। মধ্যমা কি বলতো? এই দেখো মধ্যমা হচ্ছে এডি। ভালো করে খেয়াল করো, মধ্যমা কি এডি। তো মধ্যমা যদি এডি হয় তার মানে এই বিন্দু থেকে এই বিন্দু থেকে একটা রশ্মি আসবে, আসার পরে সেটা বিসি বাহুর মধ্যবিন্দুকে ডি বিন্দুতে ছেদ করবে, তাহলে এডি হবে মধ্যমা। মধ্যমা হচ্ছে কোনো একটা বাহুর মধ্যবিন্দু, অর্থাৎ ত্রিভুজের কোনো একটা সাইডের মিড পয়েন্ট, ট্রায়াঙ্গেলের কোনো একটা সাইডের মিড পয়েন্ট আর অপোজিট যে ভার্টিক্স তার যে তার যে যোগ করলে আমি যে রেখাটা পাবো বা যে লাইনটা পাবো সেটা হচ্ছে মধ্যমা। তার মানে এখানে ত্রিভুজ এবিসি এর একটা শীর্ষবিন্দু হচ্ছে এ, এ থেকে বিপরীত যে বাহু বিসি তার বিসি বাহুর মধ্যবিন্দুর সংযোগকারী যে রেখা এটাই হচ্ছে মধ্যমা। তো আমরা বুঝলাম যে মধ্যমা। এবার আমার কোশ্চেনে এই কোশ্চেনের তথ্য অনুযায়ী চিত্রটা এঁকে ফেলেছি। বলা হইলো কি প্রমাণ করো যে এডি কোণ এ এর সমদ্বিখণ্ডক। এডি কি কোণ এ এর সমদ্বিখণ্ডক। আচ্ছা, মানে কোণ এ কে সমদ্বিখণ্ড করলো কিনা এখন খুব সহজে আমরা এটা প্রুফ করতে পারবো। ধরো এই যে এক নাম্বার যে ত্রিভুজটা আর দুই নাম্বার যে ত্রিভুজটা ভালো করে খেয়াল করো, আমি যখন এডি থেকে মধ্যমাটা টানলাম তখন বিসি বাহুর উপরে এডি মধ্যমা টানলাম, তখন সাথে সাথে ত্রিভুজ এবিসি এখন দুইটা ত্রিভুজে রূপান্তর হলো। একটা হচ্ছে ত্রিভুজ এবিসি সরি ত্রিভুজ এবিডি, একটা হলো ত্রিভুজ এ এ সি ডি। এই যদি আমি প্রমাণ করতে চাই যে এডি কোণ এর সমদ্বিখণ্ডক, তাহলে এই ত্রিভুজ এক নম্বর ত্রিভুজ এবং দুই নম্বর ত্রিভুজকে আমাকে কি করতে হবে বলতো? আমাকে প্রমাণ করতে হবে যে এই ত্রিভুজ দুইটা কি বলতো সর্বসম। কারণ সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু অনুরূপ কোণ সবই কি হয়ে যায়, সমান হয়ে যায়। তো সর্বসম প্রমাণ করার জন্য আমার কি দরকার বলতো? আমার প্রমাণ করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে তিনটা উপাত্ত। তিনটা কয়টা লাগবে? তিনটা। ত্রিভুজের তিনটা বাহু হতে পারে, সেটা দুইটা বাহু একটা কোণ হতে পারে, একটা কোণের ক্ষেত্রে অবশ্যই অন্তর্ভুক্ত কোণ হবে, অথবা দুইটা কোণের একটা বাহু। চলো তো আমি এদের মধ্যে কি কি পাওয়া যায়। আমরা এখন ত্রিভুজ দুইটার নাম দিয়ে দিব। এখানে একটা ত্রিভুজ হচ্ছে ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ সি ডি, এই দুইটা ত্রিভুজ, তাই না? এই দুইটা ত্রিভুজের মধ্যে এই দুইটা ত্রিভুজের মধ্যে ভালো করে খেয়াল করে দেখো, এ বি সমান এসি তুমি লিখতেই পারবা। তাহলে এ বি হচ্ছে এই ত্রিভুজের অংশ, তাহলে এ বি ইকুয়ালস টু কি বলতো? এসি। কেন সমান বলতো? এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। এই নাইট সাইড নোটটা তোমাদেরকে দিতে হবে, কি বলতো? এই সাইড নোটটা অবশ্যই দিতে হবে, এটা হলো যুক্তি, গাণিতিক যুক্তি। লিখে দাও ত্রিভুজ এবিসি সমবাহু।
তাই জন্য এটা সমান। এরপরে আর দুইটা তথ্য লাগবে আমার, কি কি লাগবে? আর দুইটা তথ্য, সেটা কোণ দিয়ে প্রমাণ করা যাবে, আবার তুমি চাইলে বাহু দিয়ে প্রমাণ করতে পারো। একটু খেয়াল করে দেখো তো, এই যে এডি বাহু আবার এডি বাহু, দুইটা ত্রিভুজের একটা কমন বাহু, এটাকে বলে সাধারণ বাহু, যেটা ত্রিভুজ এ বি ডি এর জন্য একটা যে বাহুটা এডি, আবার ত্রিভুজ এ সি ডি এর জন্য সেই বাহুটা হচ্ছে এডি। তাহলে এডি সমান লেখা যাবে হচ্ছে এডি। কেন সমান বলতো? এটা হলো সাধারণ বাহু, তাহলে সাধারণ বাহু, এই জন্য এটা সমান। আর একটা জিনিস লাগবে, দুটো তথ্য হয়ে গেছে, তুমি একটু খেয়াল করো, এই বাহুটা বিডি আর এর সিডিটা সমান হবে, কারণ বলা হয়েছে প্রশ্নে এডি হচ্ছে মধ্যমা। এডি যদি মধ্যমা হয় ডি হবে বিসি এর মধ্যবিন্দু, ডি হবে কি বলতো? বিসি এর মধ্যবিন্দু। তাহলে আমরা লিখতে পারবো কি বিডি সমান হচ্ছে সিডি, বিডি সমান সিডি, কারণ কি এই ডি বিসি এর মধ্যবিন্দু, এই জন্য এটাও কি সমান। দেখো এই ত্রিভুজের একটা দুইটা তিনটা বাহু ওই ত্রিভুজের একটা দুইটা তিনটা বাহু পরস্পর সমান, তার মানে হচ্ছে এই ত্রিভুজটার এই বাহুটা ওই ত্রিভুজটার এই বাহুটা সমান, এই ত্রিভুজের এইটা সমান এইটা আর এটা সমান এটা। একটা ত্রিভুজের তিনটা বাহু অপর একটা ত্রিভুজের তিনটা বাহু যদি পরস্পর সমান হয়ে যায় তাহলে ত্রিভুজ দুইটাকে বলা হয় সর্বসম। তাহলে কি আমি বলতে পারি যে ত্রিভুজ এ বি ডি, সুতরাং ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ সি ডি এই দুইটা ত্রিভুজ কি হয়ে গেল বলতো? সর্বসম, কনগ্রেন্ট। এই যে সর্বসম সাইন দিয়ে দিলাম। যখন দুইটা ত্রিভুজ সর্বসম হয় এদের মধ্যে অনুরূপ বাহু অনুরূপ কোণ সবই হয়ে যায় সমান। তাহলে অনুরূপ বাহু অনুরূপ কোণ যদি সমানই হয়ে যায় তাহলে কি বলা যায় বলতো? বলা যায় যে সুতরাং কোণ, এই যে কোণটা নাম কি বলতো? বি এ ডি। কি নাম? B A D. তাহলে আমি এখানে লিখতে পারি কোণ বি এ ডি সমান এই যে কোণটা দেখো তো কি নাম? C A D, C A D. তাহলে কোণ সি এ ডি। একটু খেয়াল করো, এখানে এডি আর এখানে এডি, এই বিসি বাহুর মধ্যে দিয়ে গেলে দুইটা কোণ হলো, দেখো দুইটা কোণ, এই যে খেয়াল করে দেখো, এই যে এডি, এডিটা কি করছে? এডিটা হচ্ছে এই বিএডি, বিএডি, এই যে বিসিডি, এই কোণটার এই পাশে অর্ধেক আর এই পাশে অর্ধেক, দুই পাশে সমান ভাগে ভাগ করে দেয়। তাহলে এই দুইটা কোণ যদি সমান হয় তাহলে এই দুইটা কোণের যোগফল কিন্তু কোণ এ, এই দুইটা কোণের যোগফল কি? কোণ এ। তাহলে দেখো এই যে এডি, এখানে খেয়াল করো এই যে এডি আর এই যে এডি, কোণ বি এ সি, এ দেখো কোণ বি এ সি এর কি? এর সমদ্বিখণ্ডক। তাহলে বলা যাবে সুতরাং এডি, এই যে এডি রেখাটা কি হবে? কোণ বি এ সি এর, বিএসি বলতে আমার কোণ এ, তাহলে এখানে শুধু কোণ এ, যে প্রশ্নে শুধু কোণ এ লেখা আছে, তাহলে তুমি কোণ এ লিখতে পারবা, কোণ এ এর সমদ্বিখণ্ডক, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করা হলো। এই যে খুব সহজে আমরা ছোট্ট কোশ্চেনটা প্রমাণ করে ফেলেছি। আমাদের ইজি ম্যাথ বইয়ে কিন্তু এটার প্রমাণটা তোমরা পাচ্ছ। ত্রিভুজটাকে সর্বসম করা হলো, সর্বসম হলে যে দুইটা কোণ সর্বসম করলে দেখো কোন দুইটা সমান হয়, কোন দুইটা সমান হলেই এডি হচ্ছে সমদ্বিখণ্ডক হয়। আমরা এবার পরের কোশ্চেনটা দেখব। আমাদের পরের প্রশ্ন বলা হচ্ছে A B plus A C is greater than two A D, A B plus A C is greater than two A D. তাহলে আমরা চলো এটা প্রমাণ করার চেষ্টা করি, খুব সহজে এটাকে প্রমাণ করব। আমরা আগের ত্রিভুজটাকে আবারও নিয়ে নিলাম, সেই ত্রিভুজের নাম ছিল কি বলতো? A B C. Okay, এডি হচ্ছে মধ্যমা, তাহলে এডি যদি মধ্যমা হয়, মধ্যমাটাকে আমরা আর একটু বাড়াই দিলাম। কতটুকু বাড়াইলাম দেখো, এই এডি হচ্ছে মধ্যমা, তাই এডিকে আমি বাড়াই দিলাম ই পর্যন্ত, কি পর্যন্ত? ই পর্যন্ত। এবং এটাকে এমনভাবে বাড়ালাম, এমনভাবে বাড়ালাম যেন এডি আর ইডি সমান হয়। এডি আর ইডি কি হয়? সমান হয়। তারপরে আমি এখানকার সিডি অথবা তুমি চাইলে এখানকার বিডি বিই যে কোনো একটা যোগ করতে পারো, যে কোনো একটা যোগ করব। তা আমি মনে করো যে এই পাশেরটাকেই যোগ করে দিলাম, যোগ করে দিলাম সিই। আচ্ছা, তাহলে এখানে অঙ্কনের আমি অঙ্কনটা তো আসলে তোমরা বোঝো যে প্রমাণ করতে গেলে আমাকে কি করতে হয়েছে, এডি যোগ করে ই পর্যন্ত এমনভাবে বর্ধিত করি যেন এডি সমান হচ্ছে ইডি হয়, এডি সমান ইডি হয়। তারপরে কি করছি, সি আর ই কে আমি যোগ করে দিলাম, সি আর ই কি কি করছি বলতো, যোগ করি। তো এই যে অঙ্কনের বিবরণটা আমি, এটা তো তোমরা বোঝোই, একদম সহজ জিনিস। আমরা এডি যোগ করে ই পর্যন্ত বর্ধিত করি, তারপর সি আর ই যোগ করি। এরপর আমি শুধু প্রমাণটা তোমাদেরকে দেখাবো, প্রমাণটা দেখাবো, কারণ বিশেষ নির্বাচন অঙ্কন এগুলো তোমরা নিজেরাই লিখতে পারো। তাহলে চলো প্রমাণে যাই। প্রমাণটাই হচ্ছে আসল। এখানে প্রমাণের জন্য অঙ্কন করেছি, এডি যোগ করি ই পর্যন্ত বর্ধিত করি, সি আর ই যোগ করি। ওকে, এবার আসলে প্রমাণে যাই। দেখো আমি যখন এই এডি কে যোগ করে ই পর্যন্ত বাড়াই দিই, এটা যখন যোগ করলাম তখন এখানে নতুন একটা ত্রিভুজ তৈরি হলো। এই দেখো দেখতে পাচ্ছ নতুন একটা কি তৈরি হয়েছে বলতো, ত্রিভুজ। এই তারকা চিহ্নিত ত্রিভুজ, ঠিক তার বিপরীতে আর একটা ত্রিভুজ আছে। আমার টার্গেট হচ্ছে এই দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করার প্রথম ধাপে। প্রমাণের প্রথম ধাপে আমি কি করব, এই দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করব। তাহলে ত্রিভুজ কি নাম এপাশেরটার, এ বি ডি, ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ সি ডি ই এর মধ্যে কি কি তথ্য দেখি মিলানো যায়। সর্বসম প্রমাণ করতে তিনটা উপাত্ত লাগে বলেছিলাম, তিনটা কয়টা লাগে? অনলি তিনটা। সেটা হতে পারে তিনটা বাহু, দুইটা কোণ, একটা বাহু, অথবা দুইটা বাহু একটা কোণ। একটা কোণ নিলে কিন্তু অবশ্যই অন্তর্ভুক্ত কোণ নিতে হবে। একটু খেয়াল করে দেখো, এইখানে আমরা যদি লিখি যে তোমার এখানে একটু খেয়াল করো, এই বিডি সমান সিডি তুমি লিখতে পারবা কিনা বলো তো, পারবা কিনা? অবশ্যই পারবা। প্রশ্নে বলা আছে ডিবিসি এর মধ্যবিন্দু, কারণ টি হচ্ছে এডি হচ্ছে মধ্যমা। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে এবিডি, কি লিখবো? বিডি সমান হলো সিডি, কারণ কি ডি বিসি এর মধ্য বিন্দু একটা। এবার আসো, এইখানে এডি সমান ইডি কেন লেখা যাবে? কারণ অঙ্কন করেছি তো এইভাবে, এডি সমান ইডি, তাহলে এডি ইকুয়ালস টু ইডি কেন সমান? অঙ্কন অনুসারে, অঙ্কনানুসারে সমান। এইবার দেখো এখানে আরেকটা জিনিস, দুইটা পাইলাম, একটু খেয়াল করে দেখো তো, একটা সরলরেখা যদি আরেকটা সরলরেখা ক্রস করে যায়, বিপরীত দিকের এই কোণটাকে আমরা বলি বিপ্রতীপ কোণ। কি কোণ বলি? বিপ্রতীপ কোণ। আর আমরা জানি বিপ্রতীপ কোণ পরস্পর সমান। তাহলে কি হবে এখানে? এখানে আমরা সেই একই কাজটা করতে পারবো যে কোণ, এই কোণটার নাম কি? কোণ এডিবি, কোণ A D B is equals to কোণ সিডিই, কোণ সিডিই কেন সমান? এটা হচ্ছে বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ বিপ্রতীপ কোণ, এই জন্য এটা কি সমান। তাহলে এই ত্রিভুজের দুইটা বাহুর একটা কোণ, ওই ত্রিভুজের দুইটা বাহুর একটা কোণ যদি পরস্পর সমান হয়, ত্রিভুজ দুইটাকে বলা যায় সর্বসম। তাহলে আমি সর্বসম লিখতে পারবো এখন। সুতরাং ত্রিভুজ এ বি ডি সর্বসম ত্রিভুজ সি ডি ই। দেখো দুইটা ত্রিভুজ যখন সর্বসম হয়ে যায় তখন তাদের অনুরূপ বাহু, অনুরূপ কোণ সবকিছুই সমান হয়ে যায়। অনুরূপ বাহু অনুরূপ কোণ কি সবকিছু কি হয়ে যায় বলতো? সমান হয়ে যায়। যদি সমান হয়ে যায় সবকিছু, তাহলে আমরা কি করতে পারবো একটু খেয়াল করে দেখো। তাহলে কি আমরা এই জায়গাতে তোমার এবি বাহু সমান কি সিই বাহু লিখতে পারি কিনা? অবশ্যই লিখতে পারি, কারণ এখন এই বাহুগুলো কি হয়ে গেছে বলতো? সমান হয়ে গেছে, কারণ ত্রিভুজ দুইটা সর্বসম। তাহলে সুতরাং এখানে বলবো যে এ বি সমান হলো সিই, এ বি সমান হচ্ছে সিই। এই পর্যন্ত বুঝতে আশা করি কারো কোনো সমস্যা হয়নি। আমরা প্রথম ধাপে এই পর্যন্ত প্রমাণ করলাম, পরের ধাপে আমরা চলে যাব। ওকে, এবার আসো দুই নম্বর ধাপে আমরা যেটা করব সেটা হচ্ছে যে একটু খেয়াল করো, আমরা যদি এখন একটু এই ত্রিভুজটাকে আমরা যদি এই ত্রিভুজটা একটু মনোযোগ দিই, দেখো তো এই ত্রিভুজটার নাম কি? ত্রিভুজ এ সি এফ। নাম কি ত্রিভুজের? A C F. তাহলে ত্রিভুজ এ সি এফ এর, তো ত্রিভুজ এ সি এফ ভালো করে দেখো, এ সি এফ এর একটা বাহুর নাম হচ্ছে এসি, তাহলে এখানে আমরা কি লিখবো? এসি প্লাস আরেকটা বাহুর নাম কি বলতো? সি এফ, তাহলে এখানে লিখবো কি? Plus C F is greater than A F. আচ্ছা এ এফ না, আমরা এটাকে ই লিখছিলাম এখানে। ওকে, তো আমাদের এখানে A C plus C E is greater than A কেন বলতো? একটা বাহু আর দুইটা বাহু, আমরা ত্রিভুজের যে কোনো দুই বাহুকে যোগ করলে তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়, আমরা এটা জানি। তাহলে এই দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু, তৃতীয় বাহু হচ্ছে এ ই, এই এর চেয়ে বড় হবে। ওকে, তাহলে একটু সামনে এগোনো যাক। এবার দেখো এসি লিখে দিলাম, এই যে এসি প্লাস সিই, এই সিই সমান আমরা লিখতে পারবো এ বি, এ দেখো মান বের করে রেখেছিলাম, সি সমান কি এ বি, তাহলে সি এর পরিবর্তে কি লেখা যাবে এখানে এ বি লেখা যাবে, A B is greater than, একটু দেখো এখানে এই দেখো তো ভালো করে এই কোণ পর্যন্ত, এ থেকে ই পর্যন্ত, তার একটা মধ্যবিন্দু আছে ডি, তাহলে যদি এ ই কে ভেঙে আমি কি লিখতে পারবো এ ডি সমান প্লাস হচ্ছে ইডি বা ডিই, যাই লেখো না কেন, এডি প্লাস ডি লেখা যাবে, এডি প্লাস ডিই যোগ করলে হয় এই, তাহলে এই কে ভেঙে তুমি এডি প্লাস ডিই বা ইডি লিখতে পারবা। এখন দেখো এই যে ইডি সমান আবার কি এডি, অঙ্কন অনুসারে কিন্তু এরা সমান, ইডি সমান কি এডি, ইডি সমান হচ্ছে এডি, তাহলে ইডি সমান যদি এডি হয়, একটু সাজায় লিখি, এবিটাকে আগে লিখি, তাহলে A B plus AC is greater than A D, R ED সমান যদি আবার এডি হয় তাহলে ইডি না লিখে আবারও তুমি এডি লিখতে পারো, চাইলে কি লিখতে পারো আবারও এডি লিখতে পারো, লিখে দিলাম। আচ্ছা এবার দেখো, এবার দেখো তোমার যেটা প্রমাণ করতে বলছি সেটা প্রমাণ হয়ে গেছে কিনা। এই যে এ বি প্লাস হচ্ছে A C is greater than A D R A D যোগ করলে কি হয় টু এ ডি। চাইছিলাম তো এটা প্রমাণ করতে, A B plus A C is greater than two A D, দেখো প্রমাণ হয়ে গেছে, তাহলে এটা লিখে দেওয়া হচ্ছে প্রমাণিত। খুব সহজে আমরা এটা প্রমাণ করে দিলাম, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো এবং এটা প্রমাণটা লিখতে পারলে ঠিকঠাক মতো বিশেষ নির্বাচন তো তোমরা সেটা প্রশ্নে থাকবে, দেখে দেখে লিখবা। অঙ্কনটা আমরা যেটা করলাম এই কে এডিকে যোগ করে এই পর্যন্ত বর্ধিত করে নিলাম, তারপরে আমরা এটাকে প্রমাণ করলাম। আশা করি তোমরা এই প্রমাণটা বুঝতে পেরেছো। এটা আমাদের ইজি ম্যাথ বইয়ের মধ্যে কিন্তু খুব ইজি ওয়েতে প্রমাণ করা আছে। দেখো এখানে প্রমাণ করা আছে, এখানে অঙ্কন, বিশেষ সাধারণ নির্বাচন, বিশেষ নির্বাচন সব সহ বিস্তারিত দেওয়া আছে, তোমরা দেখা মাত্রই এখন এটা বুঝতে পারবে। এর পরের কোশ্চেনটাই, এই পরের কোশ্চেনটা আমরা প্রমাণ করতে চাচ্ছি যে ফোর এডি স্কোয়ার সমান থ্রি এবি স্কোয়ার। খুবই খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন চ্যাপ্টার ফিফটিনের। তো আমরা এখন এটা প্রমাণ করব। চলো এটা প্রমাণ করার জন্য যে ত্রিভুজটা একটু দেখো, ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। তো এখন এই ত্রিভুজের আমরা একটা মধ্যমা যদি টেনে দিই, সেই মধ্যমাটা হচ্ছে এডি, এই যে এডি, এটা প্রশ্নে বলা ছিল। তাহলে ত্রিভুজের নাম হচ্ছে এ বি সি, আর এডি হচ্ছে মধ্যমা। এডি হচ্ছে কি? এডি হচ্ছে মধ্যমা। আচ্ছা এখন আমরা এটা প্রমাণ করব, ডিরেক্ট প্রমাণে চলে যাব। একটু দেখো প্রমাণের আগে একটু তোমাদের একটু বুঝাই। দেখো আমার প্রশ্নে বলছিল কি বলতো, প্রশ্নে বলছিল এটা সমবাহু ত্রিভুজ, তার মানে এবি সমান হচ্ছে বিসি সমান হচ্ছে এসি। তুমি লিখতে পারবা, কারণ কি এইটা প্রশ্নে বলা ছিল সমবাহু ত্রিভুজ। আমি এটা তোমাদের একটু ত্রিভুজ এ বি সি এর এই প্রত্যেকটা বাহু সমান, এডি মধ্যমা হওয়ায় এডি মধ্যমা হওয়ায় কি হবে বলতো, এই বিডি আর সিডি সমান হয়ে যাবে, তার মানে বিডি সমান হচ্ছে সিডি। একটু ডিটেলসে করলাম, বিডি সমান সিডি, ভালো করে বুঝো। বিডি সমান সিডি, তার মানে টু বিডি সমান বিসি, আবার টু সিডি সমান বিসি, কারণ এই দুইটা যদি সমান হয়, এই দুইটা যদি সমান হয় তাহলে বিডি প্লাস সিডি অথবা B D two B D plus equals to B C লেখা যাবে, অথবা টু ডিসি সমান সমান বিসি লেখা যাবে। আচ্ছা, সেটা যখন আমরা লিখবো লিখবো এখন আমরা ডিরেক্ট চলে যাই একটা ত্রিভুজ নিয়ে কাজ করি। একটু দেখো, ত্রিভুজ এইটা নাও, যে কোনো একটা নাও, আমি এক নম্বর ত্রিভুজটাকে নিলাম, এটা দুই নম্বরটা বাদ, এক নম্বরটা নিলাম। ত্রিভুজ এ বি ডি, ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে যদি একটু মনোযোগ দাও, সমবাহু ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর যে উপরে মধ্যবিন্দুর যে সংযোগ রেখা সেটাকে বলে মধ্যমা, আর এই মধ্যমা শীর্ষবিন্দু থেকে বিপরীত যে বাহু তার উপর হয় লম্ব, তার উপর কি হয় লম্ব। তো এখানে এডি মধ্যমা হওয়ায় এডি মধ্যমা হয় কি হবে বলতো, এডি হবে লম্ব বিসি এর উপর, এডি হবে লম্ব বিসি এর উপর, এবং এইটা হবে সমান সমান। আশা করি বুঝতে পারছো যে এডি কি হবে, এডি হবে, এডি হচ্ছে বিসি এর উপর লম্ব আর এটা হবে সমান সমান। তাহলে লম্ব যদি হয়, খেয়াল করে দেখো, দুই পাশে তাহলে সমকোণ হবে, দুই পাশে তাহলে কি হবে, এই কোণগুলো কি কোণ বলতো, নাইনটি ডিগ্রি, এই কোণগুলো হচ্ছে নাইনটি ডিগ্রি। ওকে, তো সমকোণ হলে, সমকোণ হলে এটা সমকোণী ত্রিভুজ, তাহলে ত্রিভুজ এবিডি সমকোণী হবে, এটা সমকোণী ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রে তোমরা পিথাগোরাসের সূত্র নিশ্চয়ই জানো, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করা যাবে। তাহলে সমকোণের বিপরীত বাহু এবি, এবিটা হচ্ছে এখানে, এবিটা কি বলতো, এবিটা হচ্ছে এখানে অতিভুজ। তাহলে এবিটা যদি অতিভুজ হয় তুমি লিখতে পারবা যে এবি স্কোয়ার সমান সমান A D square plus B D square, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এডি স্কোয়ার প্লাস হচ্ছে বিডি স্কোয়ার লিখে দিলাম। আমরা চাচ্ছি এডি এর ভ্যালুটা বের করতে। আচ্ছা, তাহলে এডি কোনটা, এইটা, এটাকে রেখে দাও, এটাকে এই পাশে পাঠিয়ে দাও। তো আমি যদি এটাকে একবারে ঘুরাই লিখি তোমরা নিশ্চয়ই মাইন্ড করবা না। তাহলে এই এডি স্কোয়ার সমান সমান এইটা এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে এবং একসাথে ঘুরাই দিলাম, তাহলে এবি স্কোয়ার মাইনাস হচ্ছে বিডি স্কোয়ার। কি করেছি বলতো, শুধু আমি পক্ষান্তর করছি আর কিছু করি না, এটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে, A B square minus B D square. আমি কি করেছি, শুধু মাইনাস করে দিয়েছি আর কিচ্ছু করি নাই, কিন্তু শুধু পক্ষান্তর করছি, এটাকে ধরে এই পাশে আনছি, আর এটা তো ওই পাশে ছিল, পরে পুরোটাকে চেঞ্জ করে ফেলছি। আর একটু দেখাই যে পুরোটাকে চেঞ্জ অ্যাকচুয়ালি কিভাবে করছি আমি, মাঝখানে লাইনটা না করলেও চলে, তো তুমি করে দাও তাহলে কোনো অসুবিধা নাই। এই যে এই এডি স্কোয়ার, এই A B square minus B D square equals to A D square. এটা লিখলাম, পরে পুরোপুরি ঘুরে লিখছি একদম। তো এখন একটা কাজ করা যাক, একটু দেখো এই জায়গাতে খেয়াল করে দেখো এডির সাথে কত আছে বলতো? ফোর। এডির সাথে একটা ফোর আছে না? তো আমরা এই পুরো সমীকরণটাকে চার দ্বারা গুণ করে দিব। পুরো সমীকরণকে চার দ্বারা গুণ করলে মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে four A D square equals to four A B square minus four B D square লেখা যাবে। একটু খেয়াল করো, বা এখানে four A D square four A B square, আমরা চাইলে এখানে এই বিডি কে চাইলে টু বিডি এর হোল স্কোয়ার এভাবে লিখতে পারি, টু বিডি এর হোল স্কোয়ার এভাবে লিখতে পারি। আচ্ছা দেখো এখানে বলছিলাম ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, তাহলে টু বিডি সমান বিসি, আবার টু সিডি সমান বিসি লেখা যাবে। তাহলে এই যে টু বিডি, টু বিডি সমান কি লেখা যাবে বলতো? বিসি লেখা যাবে। টু বিডি সমান কি লেখা যাবে? বিসি। তাহলে four A D square equals to four A B square minus এটার পরিবর্তে লেখা যাবে বি সি স্কোয়ার। যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, কি বলেছি বলতো? সমবাহু ত্রিভুজ, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। যদি তাই হয় তাহলে এই এবি আর হচ্ছে বিসি এরা সমান হলে একটা একটাকে দ্বারা রিপ্লেস করা যাবে। Four A D square equals to four A B square, আর বিসির পরিবর্তে আবারও তুমি চাইলে এবি লিখতে পারবে, এবি স্কোয়ার, কারণ কি এবি বিসি এসি সব পরস্পর সমান। দেখো তো মাইনাস করলেই প্রমাণ হয়ে যায়, তাহলে মাইনাস করলেই আমাদের কি প্রমাণটা হয়ে যায়। সুতরাং এখানে বলা যাবে four A D square equals to three A B square প্রমাণিত। যা প্রমাণ করতে চাইছিলাম তা খুব সহজেই প্রমাণ হয়ে গেছে। আশা করি এই প্রমাণটা বুঝতে তোমাদের কোনো প্রবলেম হয় নাই। এটাই ছিল আমাদের এই সৃজনশীলের সর্বশেষ প্রশ্ন, প্রশ্ন গ। এই গয়ের সাথে সাথে আমরা এই ক্লাসটি শেষ করছি এখানে। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তীতে দেখা হবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।